ঈদুল আজহা উপলক্ষে আজকে থেকে আসলে আমাদের এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানবাহনের চাপ যথেষ্ট পরিমাণে বেড়েছে। আমাদের আটত্রিশ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট এই সড়ক মহাসড়কে এবং আঞ্চলিক মহাসড়কে তারা কাজ করছে। সাথে আপনারা দেখেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলেই আছেন, সেখানে পুলিশ, হাইওয়ে পুলিশ, আনসার, র্যাবের টহল এবং আমাদের স্কাউটের যারা স্বেচ্ছাসেবক তারাও কিন্তু আজকে মাঠে রয়েছেন এবং তারা প্রতিনিয়ত যাতে কোনোভাবেই মানুষের এই মহাসড়কে চলাচলের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় এবং যানবাহনের গতি যাতে স্বাভাবিক থাকে সেজন্য ওখানে কাজ করছেন। ঈদের পরে অনেক সময় রাস্তা খালি থাকবার কারণে যানবাহনের গতি একটু বেড়ে যায়, তো সেই সময় আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং আমাদের হাইওয়ে পুলিশের যৌথ টিম থাকবে। আমরা স্পিড গান দিয়ে যাতে যানবাহনের যে গতিটা আছে সেটা নিয়ন্ত্রণ করে যাতে আমাদের কোনোভাবেই কোনো দুর্ঘটনার শিকার না হয় এবং কোনো ধরনের সড়ক দুর্ঘটনা দ্বারা যাতে আমাদের প্রাণহানি না ঘটে সেজন্য আমরা সচেষ্ট থাকব।